নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি কুমড়োর দারুণ স্বাদের একটি নিরামিষ রেসিপি। এই তীব্র গরমে যখন কিছুই খেতে ইচ্ছে করছে না আর হালকা তেল মশলায় দারুণ টেস্টি কিছু খেতে চাইছেন, তখন বানিয়ে নিতে পারেন এই রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে একদম দারুণ লাগে। আর এটা থাকলে আর অন্য কোনো কিছু লাগবে না, সমস্ত ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ মতো মটর ডাল। তবে আপনারা মটর ডালের পরিবর্তে এখানে ছোলার ডালও ব্যবহার করতে পারেন। এবার ডালটাকে দু চারবার জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে নিয়ে ডালটাকে এবার প্রায় দু ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। তবে হাতে কম সময় থাকলে ডালটা গরম জলেও ভিজিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এক ঘন্টার মধ্যেই ডালটা ভিজে যাবে। এবার প্রায় দু ঘন্টা পর রান্নাটা শুরু করছি। দেখুন এখানে কেটে নিয়েছি কুমড়ো আর আলু। প্রায় আড়াইশো গ্রাম মতো কুমড়োর খোসা হালকাভাবে ছাড়িয়ে নিয়ে এই রকম মিডিয়াম সাইজ মতো করে কেটে নিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকেও দেখুন এইরকম একটু মিডিয়াম সাইজের মতো করে কেটে নিয়েছি। আর কাটার পর আমি ভালোভাবে ধুয়েও নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো মৌরি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে মৌরিটাকে হালকা করে ভেজে নেব। মোটামুটি যখন মৌরি থেকে হালকা ফ্লেভার বেরোতে শুরু করবে তখনই কিন্তু মৌরিটাকে সাথে সাথেই নামিয়ে নেব। তো দেখুন মৌরিটাকে নামিয়ে নিয়েছি, এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার কড়াই আবারও বসিয়ে দিয়ে দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। আর এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি তেল লাগে না, এই তেলেই কিন্তু পুরো রান্নাটাই হয়ে যাবে। তো ফোড়নে দিয়ে দিয়েছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর এর সাথেই দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। আর রান্নাতে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। সব কিছু একটু নাড়াচাড়া করে নেব। এবার একটা ঢাকা দিয়ে আলুগুলোকে প্রায় দু মিনিট মতো ভেজে নেব। তো ঢাকা দিয়ে দু মিনিট মতো আলুগুলোকে ভেজে নিয়েছি, এবার ঢাকনা তুলে নিলাম। আর আলুগুলো দেখুন হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা কুমড়ো। যেহেতু কুমড়ো সেদ্ধ হতে আলুর থেকে অনেকটাই কম সময় লাগে, তাই আলুটা একটু ভেজে নিয়ে তারপরে কিন্তু কুমড়োটা দিতে হবে। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। আর এই রান্নাতে খুব বেশি হলুদ গুঁড়ো কিন্তু ভালো লাগে না। আপনারা চাইলে এই রান্নাটা কিন্তু একদম হলুদ ছাড়াও করতে পারেন।
লবণ আর হলুদটা দিয়ে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে একটা ঢাকা দিয়ে কুমড়ো আর আলুটাকে আবারও দু মিনিট মতো ভেজে নেব। দু মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর দেখুন কুমড়ো আর আলু হালকা ভাজা হয়ে গেছে। সব কিছু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদার পেস্ট। আদাটা দিয়েও নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব, মোটামুটি যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো আদাটা দিয়ে একটুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একদমই অল্প একটু, প্রায় একের চার চামচ মতো করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর যাতে মশলাগুলো পুড়ে না যায় তার জন্য দিয়ে দিলাম অল্প একটু জল। সব কিছু একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এতে করে মশলাটা কষানো হয়ে যাবে আর কুমড়ো আলুটা হালকা সেদ্ধও হয়ে যাবে। এবার এদিকে যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওটা শিলেতে করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিং জারে করেও বেটে নিতে পারেন, তবে যেহেতু একদমই অল্প ডাল তাই আমি শিলেতে করে বেটে নিলাম। আর ডালটাকে দেখুন এইরকম একটু দানা মতো করে বেটে নিতে হবে, একদম কিন্তু মিহি করে বাটা চলবে না। এবার প্রায় দু মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর দেখুন মশলাটা কিন্তু একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা ডাল দিয়ে দিচ্ছি। ডালটা দিয়েও নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। দেখুন ডালটা দিয়ে অনবরত নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। আর এই রান্নাটা কিন্তু একটু ঝোলঝোল মতোই হবে, তো সেই মতো বুঝেই জলটা দিয়ে দেবেন। আর এই সময় দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। কুমড়ো আর আলুটাকে আমি লবণ দিয়ে ভেজেছিলাম, তো সেই অনুযায়ী কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঝোলটা যখন ফুটে আসবে তখন একটা ঢাকা দিয়ে আবারও প্রায় মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট মতো রেখে দেব। এতে করে ডাল, কুমড়ো, আলু সব কিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার এদিকে আমি যে মৌরিটা ভেজে উঠিয়ে রেখেছিলাম ওটা বেটে নিচ্ছি। দেখুন বেটে নিয়েছি। এবার প্রায় তিন থেকে চার মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি।
আর এখন সব কিছুই কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন, কুমড়ো, আলু সব কিছুই কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। অল্প একটু চিনি অবশ্যই কিন্তু দিয়ে দেবেন, তাতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর এর সাথেই দিয়ে দিয়েছি বেটে রাখা মৌরি। এবার সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে জাস্ট এক মিনিট মতো রান্না করে নেব। আর এই রান্নার শেষে এই একটু মৌরি বাটা এই রান্নার স্বাদে কিন্তু একদম অন্য মাত্রা এনে দেবে। তো রান্না কিন্তু এখন একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাতের সাথে সার্ভ করুন, খেতে কিন্তু দারুণ লাগে। তবে এটা রুটির সাথেও খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই তীব্র গরমে এই হালকা পাতলা রান্না কিন্তু একদমই তুলনাহীন। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন আর খেয়ে কেমন লাগলো কমেন্টে জানাতে যেন ভুলবেন না। আর রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।